ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিতে আগামী ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত ২২ দিন ইলিশ আহরণ নিষিদ্ধ করেছে সরকার। এ সময়টাতে প্রকৃত জেলেরা যেন তাদের চাল সহ অন্যান্য সাহায্য পায় তা মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। আজ দুপুরে শরীয়তপুরের নড়িয়া সুরেশ্বর লঞ্চঘাটে মা ইলিশ সংরক্ষণ অভিযান উপলক্ষে জেলেদের নিয়ে আয়োজিত সচেতনতা সভায় কথা বলেন উপদেষ্টা। বলেন, আগে জেলেদের তালিকা করা হতো বিশেষ পদ্ধতিতে, এখন আর তা থাকবে না, জেলেদের তালিকাটা স্বচ্ছ করা হবে। এছাড়া আগে জেলেদের জন্য ২৫ কেজি চাল দেওয়া হলেও এবার তাদের দাবি অনুসারে ৩০ কেজি চাল দেওয়া হচ্ছে। প্রকৃত জেলেদের হাতে যেন চাল পৌঁছায় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান মৎস্য উপদেষ্টা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোস্টগার্ড বলেন, নৌ পুলিশ বলেন বা নৌবাহিনী বলেন, আমরা কঠোর ব্যবস্থা নিতে চাই এবং এই বার্তাটা দিতে চাই যে এইবার সেটা হবে না।